খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। তৃণমূলের একুশে জুলাই সমাবেশ, কোথায় কত বকেয়া রয়েছে প্রমাণসহ রিপোর্ট তৈরি করুন, দিল্লির সফরের আগে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের সমাবেশে যোগ দিতে ধর্মতলামুখী কর্মী ও সমর্থকরা, সকাল থেকে ভিড়, আটষাট নিরাপত্তা। এবার একুশের সমাবেশে বড় চমক, মমতার সঙ্গে মঞ্চে থাকছেন অখিলেশ যাদব। লোকসভা জয় এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের সেতু বন্ধনে একুশে জুলাই বার্তা দেবেন মমতা। বাংলাদেশে দেখলে গুলি চালানোর নির্দেশ সেনাকে, কাফুর মাঝে শনিতে নিহত আরও সাতজন। এই প্রথম একুশে সভায় আমন্ত্রিত ছত্রধর। জামালের হেফাজত নিয়ে আদালতে পুলিশ এবং আইনজীবীর সংঘাত, কে নির্দেশ বিচারকের। বাংলাদেশে বাড়ল কাফুর মেয়াদ, সকালে সংরক্ষণ মামলা শুনানি হবে সুপ্রিম কোর্টে, সমস্যা মিটবে কি আদেও? পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগ মামলা শুনানি শেষ, কি রায় দিল হাইকোর্ট? প্রাথমিক নিয়োগ মামলায় ওএমআর মূল্যায়ন সংস্থার কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বিজেপির গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি, মোদীর বিরুদ্ধে তদন্তের দাবি খারিজ লোকপালের, এত ঔদ্ধত্য কেন রাহুলকে তোপ শাহের। অশান্ত বাংলাদেশ থেকে নিরাপদে দেশে ফিরছেন আরও সাতশো আটাত্তর জন পড়ুয়া, জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। একুশে জুলাই যেতে হবে, না পারলে টাকা দাও, অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে একেমন আবদার। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের মোড় কোন দিকে? একুশে জুলাই রাজনৈতিক সভা নয়, বাংলা এবং দেশের অস্তিত্ব রক্ষার কর্মসূচি, সভাস্থলে ঘুরে বললেন মমতা। ক্যান্সার আক্রান্ত তৃণমূল কর্মীকে সংসদ দিতে নারাজ বিজেপির সাংসদ, পাশে দাঁড়ালেন কীর্তি। বিধানসভা ভোটের আগে হরিয়ানায় তৎপর ইডি, বেআইনি খনন মামলায় গ্রেপ্তার কংগ্রেস বিধায়ককে। খাবার নিয়ে ইচ্ছাকৃত ফাঁকি কেজরির দাবি সাক্সেনার। সংরক্ষণ নিয়ে ঢাকা আদালতের শুনানি। একুশে জুলাইয়ের পোস্টারে অভিষেকের ছবি নেই, খোঁচা দিলেন শ্রমিক, পাল্টা জবাব জয়প্রকাশের। শীর্ষ নেতৃত্বের সিলমোহর নিয়ে বসেছিলেন মনসদে, কালনার সেই পুরপ্রধানকে শোকজ করল টিএমসি। এবার কাস্ট সার্টিফিকেট নিয়ে নয়া নির্দেশ হাইকোর্টের, জানুন বিস্তারিত। স্থগিতাদেশ, নিয়োগ দুর্নীতিতে অভিষেকের মামলায় বড় আপডেট, কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট? নন্দীগ্রামে বন্ধ ফেরি সার্ভিস, দাদাগিরি করার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। গুলি খেয়েছি গণতন্ত্রের জন্য, ঘটনার পর প্রথম সভায় গিয়ে বললেন ট্রাম্প, খোঁচা বাইডেনকেও। লোকসভা ভোটের ফলাফল উপভোগ করার আত্মতুষ্টি নয়, সবার আগে দলীয় মুখপাত্র লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত।
আজ একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবস কর্মসূচি। একুশে জুলাই সেই সভাকে সেতু বন্ধনের সভা হিসেবে দেখছেন তৃণমূলের প্রথম সারির নেতাদের অনেকেই। এই সভার মূল বক্তৃতা তৃণমূলের সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ছাড়াও এই সভাতে বক্তৃতা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে বিপুল সাফল্যের পর তৃণমূলের প্রথম বড় কর্মসূচি আজ। অনেকে মনে করছেন আজকের সভা থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্য দলকে দিশা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে তৃণমূল উনত্রিশটি আসন পেলেও শহরাঞ্চলের শাসক দল ধাক্কা খেয়েছে। শহরাঞ্চলের ক্ষতে লোপ দিতে ইতিমধ্যে প্রশাসনিক স্তরে নানা ধরনের পদক্ষেপ করতে শুরু করেছেন প্রশাসক মমতা। অনেকের মধ্যে প্রশাসনের পাশাপাশি সংগঠনের বিষয়ে রবিবার আজ রবিবার সভা থেকে বার্তা দিতে পারেন দিদি। শাসক দলের নেতৃত্বে অনেকেই মনে করছেন মমতা চাইবেন দু বছর আগে থেকেই বিধানসভার লক্ষ্যের সংগঠন সাজাতে দলের অভিমুখ ঠিক করতে। আজ একুশে জুলাই শহীদ দিবসের সভায় বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গতকাল শনিবার রাতে পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমাবেশের শুরুর আগে তৃণমূলের কর্মী সমর্থকদের ভোজের আয়োজন চলছে। গত দু বছর একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্বে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা দেখিয়েছিল এবার তা দেখাচ্ছেন না। প্রস্তুতি তিনি ছিলেন না। গত শনিবার পর্যন্ত ধর্মতলা তাকে দেখা যাননি। তিনি বিদেশ গিয়েছিলেন, শুক্রবার ফিরেছেন বিদেশ থেকে। ধর্মতলার মঞ্চে তৃণমূলের সভার শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। সকাল থেকে চলছে গান। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে কর্মী এবং সমর্থকরা। হাওড়া এবং শিয়ালদা স্টেশন তাই অন্য দিনের তুলনায় বেশি ভিড় চোখে পড়বে আজ রবিবার সকাল থেকেই। আজ রবিবার তৃণমূলের সমাবেশ উপলক্ষে কলকাতায় একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। ভোর থেকে রাস্তায় কিছু বাস চললেও তার সংখ্যা খুবই কম। সকাল সাতটা থেকে অনেক রাস্তা বন্ধ হয়ে গেছে, ফলে গাড়ির সংখ্যা কমে যেতে পারে। শহর জুড়ে তৃণমূলের সমাবেশ উপলক্ষে নিরাপত্তা আটসাট করা হয়েছে। ধর্মতলার কাছে রাস্তায় মোড়ে পুলিশ সংরক্ষণ রাখা হয়েছে। সকাল সাতটা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে সকাল থেকে ধর্মতলামুখী ভিড়। রাজ্যের নানা প্রান্ত থেকে বহু মানুষ ধর্মতলার দিকে যাচ্ছেন। মঞ্চের সামনে রাত থেকে জমায়েত হয়েছে অনেক মানুষজন। তার ফলে সেখানে আটসাট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশে আজ রবিবার কোটা সংস্কার মামলার শুনানি রয়েছে। মামলাটি শুনবে সুপ্রিম কোর্ট। আজ রবিবার সকাল দশটা নাগাদ বাংলাদেশের শীর্ষ আদালতে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এর মাঝে দেশ জুড়ে কারফিউর মেয়াদও বাড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশের সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল কারফিউ চলবে রবিবার সকাল দশটা পর্যন্ত। গত শনিবার রাতে নতুন করে ঘোষণা হয় কারফিউর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। কারফিউ আপাতত রবিবার বিকেল তিনটা পর্যন্ত চলবে। বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণ নিয়ে হাইকোর্টে যে রায় দিয়েছিল তা বিরোধিতা করে সুপ্রিম কোর্টের আবেদন করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। সেই আপিলের শুনানি আজ রবিবার। বাংলাদেশের সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি হওয়ার কথা ছিল আগামী সাতই আগস্ট। সাম্প্রতিক পরিস্থিতি এবং ছাত্র বিক্ষোভের কথা মাথায় রেখে জরুরি ভিত্তিতে মামলাটি শোনানোর জন্য আদালতে আবেদন জানায় সরকার। গত বৃহস্পতিবার সন্ধ্যায় আপিল বিভাগের চেয়ারম্যান বিচারপতি এম এনায়েতুর রহিমের বাসভবনের জরুরি ভিত্তিতে আদালত বসেছিল। সেখানে গিয়েছিলেন attorney general M M Aminuddin এবং সরকারি অ্যাটর্নি জেনারেল এম সাইফুল আলম। সেখানে স্থির হয় রবিবার সকাল দশটায় মামলাটি শুনানি হবে।
হাসিনা সরকার গত বৃহস্পতিবার জানিয়েছে, তারা বিক্ষোভকারীদের সঙ্গে নীতিগতভাবে সহমত। তাদের সঙ্গে আলোচনায় বসতেও চেয়েছে দেশের আইনমন্ত্রী আনিসুল হক, কিন্তু আন্দোলনকারীরা দাবিতে অনড় ছিলেন। রবিবার আদালতেও সরকারের তরফে সংরক্ষণ সংস্কারের পক্ষে আবেদন জানাবে। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস। আজ দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্মতলার সভামঞ্চ থেকে বক্তৃতা করবেন, ঠিক সেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিধায়করা তাদের নিজের নিজের এলাকায় পথে নামবেন। সেই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গণতন্ত্রের হত্যা দিবস। আজ থানার সামনে মুখ্যমন্ত্রী এবং পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করার কর্মসূচিও নিয়েছেন শুভেন্দু। যদিও বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই কর্মসূচিতে মান্যতা দিতে নারাজ, তারপরেও আজ বিরোধী দলনেতা এবং বিধানসভায় তার সতীর্থরা এই কর্মসূচি পালন করবেন বলে জানা গিয়েছে। কোটা সংস্কার আন্দোলন রুখতে গত শুক্রবার দেশ জুড়ে কারফিউ ঘোষণা করে বাংলাদেশের শেখ হাসিনা সরকার। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এখনো পর্যন্ত সে দেশে অত্যন্ত একশো পনেরো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এ এফ পি। এই পরিস্থিতিতে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং তার রুখতে হাসিনা সরকারের পদক্ষেপের দিকে আজ নজর থাকবে। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে উত্তপ্ত বাংলাদেশ। দু হাজার আঠারো সালে সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশ জারি করা হয় মুক্তিযোদ্ধা স্বজনদের জন্য তিরিশ শতাংশ, নারীদের জন্য দশ শতাংশ এবং জেলা খাতে দশ শতাংশ সংরক্ষণ বাতিল করে দেন। রাখা হয় শুধু জনজাতিদের পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের এক শতাংশ সংরক্ষণ। হাইকোর্ট হাসিনা সরকারের নির্দেশকে অবৈধ বলে ঘোষণা করে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আবেদন করেছে বাংলাদেশ সরকার। আজ সেই মামলার শুনানি রয়েছে। অবৈধ খনন মামলায় জড়িত থাকার অভিযোগে হরিয়ানার কংগ্রেস বিধায়ক সুরিন্দর পানোয়ারকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় সংস্থার এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। গতকাল শনিবার সকাল সোনিপতের কংগ্রেস বিধায়ক সুরিন্দরকে তার বাড়িতে গ্রেপ্তার করা হয়। তাৎপর্যপূর্ণভাবে গত কয়েক মাসের মধ্যে এই নিয়ে হরিয়ানার তিনজনকে কংগ্রেস বিধায়ককে নিশানা করল ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্য। কোথাও সুতোর উপর ঝুলছে শিক্ষকদের চাকরি, আদালতে ঝুলছে একাধিক মামলা। এরই মাঝে শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে জয় পেল শিক্ষকেরা। বহুদিন থেকে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলা। গত সোমবার চার মাস পর এই মামলার শুনানি হবার কথা থাকলেও তা হয়নি, জানিয়ে কার্যত হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীদের অধিকাংশ। তবে এবার সর্বোচ্চ আদালতে জয় পেল শিক্ষকেরা। শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এর আগে কলকাতার হাইকোর্টে একক বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ ও শিক্ষকদের পক্ষে রায় দিয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য সরকার। তবে এবার সেখানে সুরাহা হলো না। সুপ্রিম কোর্টের নির্দেশ, স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক পে প্রদান করা হয় সেটা দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকদেরও। দু হাজার দুই থেকে দু হাজার তিন সাল থেকে চুক্তিভিত্তিতে এই সমস্ত শিক্ষকদের নিয়োগ শুরু হয়।
এদিকে দু হাজার দশ সালে এসে রাজ্যের তরফে জানানো হয় চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে। তবে এই কাজ করতে হলে স্থায়ী শিক্ষকদের সাথে তাদের বেতনের ফারাক ছিল বিস্তর। তাদের বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতো বেসিক পে এর দাবি জানিয়ে শেষমেশ হাইকোর্টে মামলা করেছিল এই সকল চুক্তিভিত্তিক শিক্ষকরা। এর আগে তাদের দাবিতে হাইকোর্টে দুবার সিলমোহর দিলেও রাজ্যের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। এবার শীর্ষ আদালতেও সেই একই রায় বহাল রাখলো। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.